ভাই দেখেন কিভাবে খাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার এই ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আজকে যাচ্ছি হাঁসগুলোর ওষুধ কিনতে, কিছু ওষুধ লাগবে, সে ওষুধ কিনতে যাব। ভিডিওটা আমি কিছু কাটছাট করছি। আমি দেখতে দেখতে ওষুধের দোকানে এসে পড়ছি। দেখা যাক এখন কি কি ওষুধ কেনা যায় এবং কি আপনাদেরকে সবগুলো ওষুধ দেখাচ্ছি।
ভাই এটা এক মাস থাকলে তো কোনো সমস্যা হবে না।
না, কোনো সমস্যা নেই, ছয় মাসের উপরে হবে।
এটা বাইরের পণ্য দেখতেছি ভাই।
আর বাইরে ইন্ডিয়ান।
হুম,
কি নামে হবে বলেন তো?
মোহাম্মদ রবিউল ইসলাম।
এই ওষুধটা এই জন্যই নেওয়া যে সামনে ভাদর মাস আসতেছে এবং হচ্ছে ভাদর মাসে মাঝে মাঝে গরম, মাঝে মাঝে বৃষ্টি পড়ে এবং হাঁসের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয় সেই জন্য এই ওষুধটা নেওয়া। আরও আমি কয়েকটা ওষুধ নিছি, তার মধ্যে ফার্স্টভেট নিছি, তারপরে হচ্ছে থায়াবিন বি ওয়ান বি টুটা বি টুটা নিছি, তারপরে হচ্ছে হাঁসের যে কৃমি হয় সে কৃমির ওষুধটা নিছি, জিঙ্ক নিছি, ফার্স্টভেটটা নিছি এই জন্যে যদি হাঁসের কোনো অসুখ মানে জ্বর হয় বা হচ্ছে হাঁসের গা গরম হয়, তারপরে হচ্ছে হাঁসের যদি কোনো পাতে দুঃখ পায় বা ব্যথা পায়, হাঁস যদি খোঁড়ায়, তাহলে আপনারা প্রথমত ট্রিটমেন্ট করবেন ফার্স্টভেট দিয়ে। যদি ফার্স্টভেট দিয়ে যদি কাজ না হয় তাহলে আপনি ফার্স্টভেটের সাথে হচ্ছে থায়াবিন বি ওয়ান বি টুটা দিবেন, ইনশাল্লাহ কাজ হবে। তার সাথে একটু জিঙ্ক দিবেন। ফার্স্টভেট দিলে হচ্ছে হাঁসের জ্বর ভালো হয়। থায়াবিন বি ওয়ান বি টুটা দিলে হাঁসের হচ্ছে পা ন্যাংরা হবে না, আপনার হাঁসের পা মোটা মোটা হবে এবং হচ্ছে হাঁস কখনো চেকলা হবে না। আর জিঙ্ক জিঙ্ক যেটা নিছি, জিঙ্কের কার্যকর হচ্ছে জিঙ্ক হাঁসের পাকা গাজাইতে মানে দ্রুত পাকা গাজায় আর কি, হাঁসের পাকা গাজায় দ্রুত। এবং হচ্ছে কৃমির ওষুধটা যদি আপনারা জানতে চান যে কৃমির ওষুধ কতদিন পর দেওয়া লাগে, একটা হাঁসের বয়স কতদিন হলে একটা কৃমির ওষুধ দেওয়া লাগে, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করেন বা কমেন্টে কমেন্ট করেন এবং আমাদের সাথে থাকেন এবং হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আমার এই ভিডিও দেখে যদি আপনাদের কোনো উপকার হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যখন এই ভিডিও ছাড়ব সর্বপ্রথম আপনার কাছে যাবে এবং সর্বপ্রথম আপনি দেখতে পারবেন এবং হাঁসকে কী ট্রিটমেন্ট দেওয়া লাগে সর্ব সব নিয়ম কারণ আমি এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরব এবং হাঁস, চড়াই, মুরগি, গরু এবং সব কিছু আমি চ্যানেলের মাধ্যমে তুলে ধরব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন এগিয়ে যেতে পারি এবং হাঁসগুলো অনেক সুন্দরভাবে লালন পালন করতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।